Tafsir Mahfil C H P.
বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, জামাত ইসলামী বাংলাদেশের সংসদীয় দলের মাননীয় উপনেতা হযরতুল আল্লাম আলহাজ মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী এমপি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم প্রাণ খুলে মহব্বতের সাথে সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. दुर्फिशानी ने तरीक़त रूह को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लू। खोदना थे जो राह पर गैरों के हादी बन गए, क्या नज़र थी जिसने मर्दों को मसीहा कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लू अलैहि। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तग़फिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। আয় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলমান নরনারী কয়েকবার দুরূদ সালাম পড়ে তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব করম তু अगर करे वो बात दे ज़ुबान को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
সম্মানিত সভাপতি আলাখ আল হাবিব আল মুহতারাম হযরতুল আল্লাম মৌলানা শামসুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের বিশেষ অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন তেজস্বী বক্তা হযরত মাওলানা এমদাদুল হক সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, আজকের বিশেষ অতিথি চট্টগ্রাম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটির pro vice chancellor, Islami bank Bangladesh লিমিটেডের শরিয়া কাউন্সিলের সম্মানিত সদস্য সচিব, বিশিষ্ট শিক্ষাবিদ, অর্থনীতিবিদ জনাব ডক্টর আবু বকর রফিক সাহেব, হযরত মাওলানা মমিনুল ইসলাম চৌধুরী সাহেব, হাজারাত ওলামায়ে কেরাম, চট্টগ্রাম এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আগত, পার্শ্ববর্তী দেশ থেকে আগত সম্মানিত ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বাহিনী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার দরবারে শুকর আদায় করি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা চট্টগ্রাম ইসলামিক সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের ছাব্বিশতম বার্ষিকী উপলক্ষে আজকের এ তৃতীয় দিবসে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করলেন। সেই মনিবের দরবারে শুকরগুজার হচ্ছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। মহব্বতের সাথে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমে সুলতানিকা।
আমরা আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে নিলাম। তিনি দয়া করে আমাদেরকে কোরআন শোনার এক আজিম নিয়ামত এনায়েত করেছেন, যার মাধ্যমে আমরা কোরআন শুনতে পারতেছি, আলহামদুলিল্লাহ। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করতে পারে না, সে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতে পারে না। আমরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের শুকরগুজার হচ্ছি, কৃতজ্ঞতা স্বীকার করছি। তারা প্রচণ্ড কষ্ট করে, পরিশ্রম করে, মেধা প্রজ্ঞা খরচ করে, বিশাল অর্থ ব্যয় সাপেক্ষে এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করে থাকেন প্রতি বছর। আল্লাহ তাআলা তাদেরকে এজন্য আজরে আজিম দান করুন, তাদেরকে খায়ের ও বরকত দিয়ে আল্লাহ তাআলা মালামাল করে দিন, দুনিয়া এবং আখেরাতে তাদেরকে সম্মানিত করুন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আহাল বানায় দিন, আমাদের কবরগুলিকে আল্লাহ তাআলা কোরআনের নূর দিয়ে ভরে দিন এবং কিয়ামতের দিনে কোরআনের সুপারিশ আল্লাহ তাআলা আমাদের নসিব করে দিন। প্রিয় ভাই সব, কোরআন এটি আসছে পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ হিসেবে, এবং এর মাধ্যমে গোটা জাতিকে আল্লাহ তাআলা আল্লাহমুখী করতে চান। কারণ এই পৃথিবীকে কে সৃষ্টি করেছেন বলুন তো? আকাশের স্রষ্টাকে, জমিনের স্রষ্টাকে, আমাদের স্রষ্টাকে। তো যিনি সৃষ্টি করেছেন তিনিই তো বুঝবেন যে এই মানুষগুলির উপকার কিসে হয়, কল্যাণ কিসে হয়। তিনি ছাড়া আর কেউ কি বুঝবেন? এই যে মানুষের কল্যাণের জন্য সমস্ত দল, অনেকগুলি দল একত্রিত হয়ে কত চেষ্টা করতেছে, সবারই চিন্তা মানুষের কল্যাণ করব। তো এই মানুষের কল্যাণ তো হয় না, যারা এই আন্দোলনগুলি করে কল্যাণ তাদেরই হয়। মানুষ যেই তিমিরে সেই তিমিরেই থাকে, ঠিক কিনা? সবাই জনগণের ভাষায় কথা বলে, জনগণ বরদাস্ত করবে না। এটা জনগণের স্বার্থেই বলছি। যেহেতু জনগণকে মিডিয়া হাইলাইট করে না, মিডিয়া হাইলাইট করে নেতাকে, কাজেই তারই তারাই বাজিমাত করে সব জায়গায়। জনগণের মাথায় বড় বড় কাঁঠাল রাখে কোয়াগুলি খাইয়ে যায়, আর জনগণের মাথায় কাঁঠালের সোবড়াটা পড়ে থাকে। সেই জন্য পৃথিবীর স্রষ্টা আল্লাহ, মানুষের স্রষ্টা আল্লাহ, কোন আইন হলে ভালো হবে এটা আল্লাহর চাইতে কেউ কি ভালো বুঝবে? বুঝবে? মায়ের চাইতে খালার দরদ বেশি হওয়া এটা কি ভালো লক্ষণ না কুলক্ষণ? এটা দারুণ কুলক্ষণ। তো আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্য কোরআন দিয়েছেন। আজকে আমরা সেখান থেকে আলোচনা করব। গত প্রথম দিন আলোচনা করেছি, বলেন তো কি? আল্লাহর প্রতি। তারপরের দিন করলাম আখেরাতের প্রতি ঈমান। আজকে আলোচনা হবে ফেরেশতা এবং কেতাব। ফেরেশতা কি, কেন, আর কেতাব কি, কেন, এই প্রশ্নগুলির জবাব আজকে আসবে বেমাশিয়াতিল্লাহ তাআলা। এখন কথা হচ্ছে এই যে আল্লাহ তাআলা বলেছিলেন, প্রথম যে আয়াতটা নাজিল হয়েছিল কোরআনে কারিমে সেটি ছিল ইকরা বিসমে রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমারে যদি আরেকজন সৃষ্টি করত তাহলে আল্লাহ এই কথা বলতেন না, তাহলে যিনি সৃষ্টি করেছিলেন তিনি আমাদের ব্যাপারে কথা বলতেন। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, কাজী আল্লাহ তাআলাই তিনি বলছেন পড়ো প্রভুর নামে। কি পড়ো? এই কথাটা এখানে শুধু কোরআন হাদিস নয়, তাই সব পড়ো, যা কিছু পড়লে পরে আত্মার বিকাশ হয়, চরিত্রে পবিত্রতা আসে, আত্মা কলুষিত হয় না। যা কিছু কল্যাণকর ব্যক্তির, পরিবারের, সমাজের, রাষ্ট্রের, বিশ্বের জন্য যা কিছু কল্যাণকর তা সব পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ এখানে এরকম একটা বাইন্ডিংস দেন নাই যে শুধু কোরআন হাদিস পড়ো, পড়ো প্রভুর নামে। তো আল্লাহর নামে এমন তো কিছু পড়া যায় না যা খারাপ, অশ্লীল কোনো কথা, এগুলি আল্লাহর নামে পড়া যায়? পড়া যায় না। যেমন হালাল জিনিস আল্লাহর নামে খাওয়া যায়, হারাম জিনিস আল্লাহর নামে খাওয়া যায়? মদ কি, শুকরের মাংস কি, কেউ যদি বিসমিল্লাহ কয়ে খায় তো কি হবে? বলতে পারলেন না। না না, হারাম তো হয়েই আছে। শুকরের মাংস, গরু কি বলে মদ, এ তো হারাম আগের থেকে হয়েই আছে। এইটাকে যদি বিসমিল্লাহ বলে কেউ খায় তো হারাম হবে না, কাফের হয়ে যাবে। কারণ তুমি আল্লাহর নামে আল্লাহর নিষিদ্ধ জিনিসকে ভক্ষণ করছো, তার মানে তুমি আল্লাহর বুড়ো আঙ্গুল দেখাচ্ছ। বলেন নওজুবিল্লাহ। সেই জন্য কথাটি বুঝুন, আল্লাহ বলছেন ইকরা বিস্মে রব্বিকাল্লাযী খালাক, পড়ো রবের নামে, প্রভুর নামে। তার মানেই হচ্ছে যা তোমার জন্য কল্যাণকর, অশালীন নয়, চরিত্র খারাপ করে না, দেশ এবং সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, বিশ্বের জন্য, সকল মানুষের জন্য কল্যাণকর যা, তা সব পড়ো। আলহামদুলিল্লাহ। এখন শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। স্বাধীনতার তেত্রিশ বছর চলে গেছে, আমরা কি শিক্ষাঙ্গনগুলিতে কাঙ্ক্ষিত মানের প্রোডাকশন পাচ্ছি? পাচ্ছি? পাচ্ছি না। কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলি আমাদেরকে কি উপহার দিচ্ছে? এখানে লক্ষ্য করুন, ব্রিটিশ আমাদের দেশ ভারত, পাকিস্তান সাবকন্টিনেন্ট এটাকে শাসন করেছে কত বছর মনে আছে? মনে তো থাকবেই, কারণ এ মাহফিলের গুণগত মান অনেক বেশি। বাংলাদেশের যে কোনো মাহফিলের চাইতে চট্টগ্রাম তাফসিরের মাহফিলে কোয়ালিটি সম্পন্ন লোক আসে বেশি, আলহামদুলিল্লাহ বলবেন। এখানে কলেজের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, প্রফেসর, আইনজীবী, ইঞ্জিনিয়ার, নানা আলেম ওলামা, সব উচ্চশিক্ষিত লোকদের বিশাল সমাবেশ হয় চট্টগ্রাম বিশ্ব চট্টগ্রাম এই তাফসীরুল কোরআন মাহফিলে। আল জোরে বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং আপনাদের জানা আছে দুশো বছর তারা আমাদের দেশকে শাসন করলো। দুশো বছর শাসন করে, শোষণ করে বিদায়ের সময় একটা বিষ বৃক্ষ লাগায় গেল। সেই বিষ বৃক্ষের নাম হচ্ছে দুই ধরনের শিক্ষা ব্যবস্থা, একটা মাদ্রাসা এডুকেশন, একটা জেনারেল এডুকেশন, যা পৃথিবীতে কোথাও নাই। সারা দুনিয়ায় একমুখী শিক্ষা, কেবলমাত্র আমাদের এই সাবকন্টিনেন্টে দুই ধরনের শিক্ষা। খারাপ হলো কি? খারাপ হয়েছে এই মাদ্রাসায় যারা লেখাপড়া করলো তাদেরকে সততার ট্রেনিং দেওয়া হলো, কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা সৃষ্টিকারী বইপত্র পড়ানো হলো না। ফলে এই সততাপূর্ণ চারিত্রিক গুণাবলীতে গুণান্বিত লক্ষ লক্ষ লোক প্রশাসন পরিচালনা থেকে দেশবাসী তাদের এই কল্যাণমূলক কাজ থেকে বঞ্চিত হয়ে গেল। অন the other hand, অন্যদিকে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে দেশ পরিচালনার যোগ্যতা সৃষ্টি করা হলো, কিন্তু তাদের মধ্যে সততা সৃষ্টিকারী কিতাব কোরআন আর হাদিস পড়ানো হলো না। ফলে একটি বিশাল গ্যাপ, একটা বিশাল শূন্যতার সৃষ্টি হলো। এই বিশাল শূন্যতা পূরণে একমাত্র পথ হচ্ছে আধুনিক শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষার সমন্বয় ঘটাতে হবে। সেটা এইভাবে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে, কলেজগুলিতে যদি এই কোরআন শরীফ অর্থ এবং ব্যাখ্যা সহকারে পড়া যদি বাধ্যতামূলক হতো, শুনতেছেন কথা? তাহলে কলেজ বিশ্ববিদ্যালয় আমাদেরকে কি দিত? তাহলে আমাদেরকে দিত একজন ইঞ্জিনিয়ার, একদিকে ইঞ্জিনিয়ার আর একদিকে তিনি ইঞ্জিনিয়ারিং প্ল্যান করে বিল্ডিং করে শ্রমিক কর্মচারী সকলকে নিয়ে নামাজের ইমামতি করতে সক্ষম হতেন। একজন আইনজীবী এম এ পাশ করে, এল এল বি পাশ করে, ব্যারিস্টারি করে এসে তিনি কোর্টের মধ্যে আর্গুমেন্ট করতেন, সত্যাশ্রিত আর্গুমেন্ট শেষ, নামাজে রক্ত হলে তিনি ইমামতি করার যোগ্যতা পেতেন এবং সততাপূর্ণ কথা তিনি বলতেন। আইনজীবী বলেন, প্রকৌশলী বলেন, বিদ্বান বলেন, অ্যাডমিনিস্ট্রেশন যিনি চালান তাকে বলুন, এই ধরনের একজন ডাক্তার, তিনি ডাক্তারি পাশ করবেন, অপরদিকে তিনি মানুষের সেবা করবেন, রুগীদেরকে ভালোবাসবেন, খালি পয়সার কথা চিন্তা করবেন না, রুগীদেরকে বলবেন আল্লাহর নাম নিন, আপনি ভালো হয়ে যাবেন, আপনি আরও বেশি বেশি শুয়ে পারেন, বসে পারেন, যেমনি পারেন নামাজটা পড়েন, আমি আপনাকে ওষুধ দিচ্ছি, আপনি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এইসব কথা বললে রুগীর উপর আরও বেশি আসর হতো, ঠিক না ভাই? ঠিক না? সুতরাং ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আর আইনজীবী হোক, আর বুদ্ধিজীবী হোক, যেই হোক না কেন, কবি সাহিত্যিক, একদিকে কলেজ থেকে বেরোবে আর একদিকে মসজিদে ইমামতি করার যোগ্যতা তারা লাভ করত। ফলে এই দুইটা জিনিসের মারাত্মক গ্যাপ হয়ে গিয়েছে। এবার দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্ববিদ্যালয়, তারও একটা বিশ্ববিদ্যালয় ছিল, কার? রাসূলের। এই রাসূলের বিশ্ববিদ্যালয়, এটাকে আমার ভাষায় আমি বলি আল হেরা ইউনিভার্সিটি। এর চ্যান্সেলর হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন, ভাইস চ্যান্সেলর হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাত্র দেখুন এই বিশ্ববিদ্যালয়ের, রাসূলের এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র Abu Bakr, Omar, Usman, Ali, Khabbab, Khubaib, Ammar, Sumayya, Abdullah ibn Rawaha, Jaber, Zubair, Khaled, Abu Musa Ashari রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। যাদের নাম নিলাম, গোটা বিশ্বের সব বিশ্ববিদ্যালয়গুলি একত্রিত হয়ে এরকম একজন মানুষ বানাতে পারবে কি? পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিস যেটা করেছিলেন সেটা হলো, আমাদের বিশ্ববিদ্যালয় কলেজগুলিতে অনেক সিলেবাসের বই আছে, এই বইগুলি পড়ে যা তৈরি হচ্ছে সেগুলি আপনার আমার চোখের সামনে চোখে আঙ্গুল দিয়ে বোঝানো লাগবে না যে কি তৈরি হচ্ছে। আর রসুলের ইউনিভার্সিটি থেকে যা তৈরি হলো তাদের নাম আমি আপনাকে বললাম। রসুলের বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে বই ছিল মাত্র, কেতাব ছিল কয়খান? দুইখান। একখানার নাম আর একখানের নাম হাদিস। কোরআন আর হাদিস পড়ে তারা বিশ্বকে নেতৃত্ব দিয়েছিল। গোটা দুনিয়ার অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ে চুমা খেয়েছিল।
সুবহানাল্লাহ। আজ আমরা বঞ্চিত হচ্ছি এই শিক্ষা ব্যবস্থা দিয়ে। সেজন্যে এর ওষুধ হচ্ছে ফাজেলকে মাস্টার্সের মান দিয়ে দেওয়া, ফাজেলকে ডিগ্রির মান দেওয়া, আর কামেলকে মাস্টার্সের মান দেওয়া। সেই ধরনের লেখাপড়া সংযোজন করে দিলে পরে এই জিনিসটা সরকার যত তাড়াতাড়ি দিবেন, জাতির জন্য তত তাড়াতাড়ি তা কল্যাণ হবে, মঙ্গলকর হবে।